আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমরা যাচ্ছি ঘটকপুকুর, আর ঘটকপুকুর যাচ্ছি আমরা জামা তৈরি করতে। আর আমার সাথে কে কে যাচ্ছে দেখতে পাবে। তো এখন আমি ড্রেস করব, তারপর আবার আসছি। তো ফাইনালি ড্রেসটা পরে নিলাম। কেমন লাগছে ড্রেসটা? ও টুপি পরতে বাকি আছে। কেমন লাগছে? আমি চুল বের করি না, তবু বার হয়ে যাচ্ছে। আরে পিস সাহেব মানুষ তো, ওই জন্য চুল বার করি না। সরি, টাকা লাভ হয়নি, টাকা দিতে হবে, মার কাছে যেতে হবে এবার। মার কাছে দেখো 5 টাকা নিচ্ছি, এখন রওনা দিলাম 5 টাকা নিয়ে।
এখন কতটা রাস্তা আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নেই, হাঁটতে তো হবে অনেকটা। আমি হাঁটতে হাঁটতে যাবো এখন, পুরো অটো স্টেশনে আমি যাবো, আবার আসছি সামনে।
তো গাইস, এখন অটোর সামনে এসে গেছি, আর আমাদের সামনে অটো আছে। আমরা তো সামনে সিট পেলাম না, তো আমরা এখন পিছনে আমাদের বসতে হবে। আর আমার সাথে যে আমার ফ্রেন্ড ছিল সেটা হচ্ছে কেউ না, ইমরান, হাফেজ ইমরান। ইমরানকে দেখতে পাচ্ছ। তো আমরা চলতে থাকি, আপনারা দেখতে থাকুন।
এতটা পথ ঘেমে গিয়েছি।
কি বলতে
সে বলবে কিছু তোর কথা,
আমার কথা কি বলতে আমার
তোর কথা কি বলবে? আমি ঘেমে গেছি সেটা দেখ,
अभी मजा आएगा ना भिड़ो।
তুই আমার বন্ধু না, বন্ধু তুই আমার ঘেমে গেছি সেটা চিন্তা করছিস না, শিয়াব কি বলছে সেই চিন্তা, তাই না?
কি আমার ওস্তাদ, কি আমার
রাস্তা দিয়ে হেঁটে চলেছে।
তো ফাইনালি আমরা লেবে গেলাম। আর আমাদের কাছে 500 টাকা ছিল, খুচরো ছিল না। এখন অটোওয়ালা গিয়ে আমরা কি বলবো, কিছু হাতা মাথা পাচ্ছি না। অটোওয়ালা 500 টাকা দেখাচ্ছে, অটোওয়ালা তো বলছে 500 টাকা নিতে পারবো না, খুচরো করে দাও। কিন্তু তবু 500 টাকা দিয়েছি, আর আমাদের খুচরো করে দিচ্ছে। তো দেখতে থাকুন।
টাকাটা ফাইনালি আমাদের খুচরো করে দিল। আর দেখো, তাই না, এটা কিসের টাকা ভাড়া?
হ্যাঁ, ওই 200 টাকা লিস এবার 300 টাকা।
তো টাকাটা তুই রেখে দেখাচ্ছে কাছে না কেন রে?
না না, আমার টাকা
আমরা পুরো ফাইনালি এসে গেলাম দেখো হাওড়াটা।
তো ফাইনালি আমরা হাড়োয়াই পুল এসে গেছি, আর আমরা এবার যাবো ব্রিজে ওখানে, কারণ আমাদের এখনও গাড়ি ধরতে হবে। তো যেতে যেতে দেখলাম একটা পানি ফলওয়ালা, তো পানি ফল নিতে শুরু করলাম।
সেখানে পানি ফল নিচ্ছি আমরা। আর পানি ফল এবছর কে কে খেয়েছে বলবে, কমেন্ট করে জানাবে। কত 1 কিলো কত? আর 515 না, 500 আগে খায়, 500ই দেন। তো পানি ফল কে কে খেয়েছিল আমি খেয়ে টেস্ট করাবো আগে, দেখতে থাকুন।
এটা ধর ভাই, এটা ধর,
হ্যাপি মিষ্টি, এত রৌদ্র এখানে।
আর একটা আঙুলি করলে, আঙুলি করলে।
আজ আমার লাগবে।
এমনি ভেতরে বসে গেছিস? হ্যাঁ, পেট পানি ফল খাওয়া শুরু কর। গাইস আমরা এখন হেঁটে যাচ্ছি, কেন গাড়ি চলিনি এতক্ষণ, 1 ঘন্টা ধরে বসে আছি।
আমার নাম জাহিদুর, তোর নাম সাসকি।
কি করব, একদম গাড়িওয়ালাটা এত বদ, মানে আমাদের বসে রেখেছে 1 ঘন্টা ধরে। বসার পরে এখন বলছে আমার লোক নেই, আমি যাবো না। তখন কেমন রাগ হয় তোমরাই বলো। সত্যি বলছি প্রচুর রাগ হয়েছে, তবু রাগকে কন্ট্রোল করলাম, কেন নাই রাগ তো হারাম জিনিস, তাই না? তো গাইস এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
রাগ কি জিনিস?
তো গাইস ফাইনালি আমরা আবার অটো উঠলাম। কি করবো, ওই ড্রাইভারটা আমাদের সাথে মিথ্যে কথা বলে এতক্ষণ রাখিয়েছিল, মানে মাথা গরম হয়ে যাচ্ছে আমার একদম। তো এখন এই অটোয় উঠেছি, দেখি কতক্ষণ লাগে। এত ভিড় বাবা, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফাইনালি আমরা ঘটকপুকুর নামলাম।
তো গাইস আমরা এসে গেছি প্রায়। তো এখানে আমাদের জামা কত নিয়েছে, কেমন কালার করেছি আর কীরকম এমব্রয়ডারি করেছি আমরা পরে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।